আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দেখাবো এই পাওয়ার সাপ্লাইয়ের একটা ভিডিও নিয়ে। অর্থাৎ আপনাদের এই পিসি অনেক সময় অন হয় না, এটা হচ্ছে কি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাইটাই মূলত আপনার পিসিতে পাওয়ার দিয়ে থাকে, আর এই সেই পাওয়ার সাপ্লাইটা ভালো আছে কি খারাপ আছে সেটা অতি সহজেই আপনি চেক করে নিতে পারেন। আর সেটি পদ্ধতিটা আজকে আপনাদের জন্য দেখাবো। এটি হচ্ছে আমার পিসির একটি পাওয়ার সাপ্লাই, তাই আমি এখন এটা চেক করব এটি ভালো আছে কি খারাপ আছে। আর চেক করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি পোর্ট, জাস্ট এই পোর্টটি এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা সবুজ সবুজ তার একটা কেবল। এই সবুজ কেবলের দুপাশে দেখতে পাচ্ছেন দুটা কালো কেবল। জাস্ট এখানে কয়টা, একটা দুটা তিনটা চারটা, চার নাম্বার হচ্ছে সবুজ কেবলের সাথে চারের সাথে তিন অথবা চার আর পাঁচে শর্ট করে দেখতে হবে। যদি শর্ট করার ফলে যদি এই এখানকার এই পাখাটা ঘোরে তাহলে বুঝতে হবে যে এই পাওয়ার সাপ্লাইটা ভালো আছে, আর যদি না ঘোরে তাহলে বুঝে নিতে হবে পাওয়ার সাপ্লাইটা নষ্ট হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এখন আমি আপনাদের জন্য দেখাচ্ছি। এর আগে আমি এখানে পাওয়ারটা দিয়ে নিই, এটা একটা পাওয়ার কেবলটা লাগাতে হবে শুরুতে, এখানে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা একটি ছোট একটি কেবলের মাধ্যমে এখানে শর্ট করাবো। এক দুই তিন চার নাম্বার, সেখানে তিন নাম্বার। এবার আমি একটা অন করে দেবো। বুঝতে পারছেন আমার সুপ্রিয় ভিউয়ার দেখতে পাচ্ছেন আমার পাখাটি, আমার পাখাটি ঘুরতেছে দেখতে পাচ্ছেন, তার মানে আমার পাওয়ার সাপ্লাইটি ভালো আছে। দেখতে পাচ্ছেন আমার পাওয়ার সাপ্লাইটি ভালো আছে, এটা ঘুরতেছে। আর জাস্ট এখানে একটা শর্ট করার মাধ্যমে এভাবে আপনারা বুঝে নিতে পারবেন যে পাওয়ার সাপ্লাইটি খারাপ কি নষ্ট। তো এভাবে অতি সহজে আপনারা আপনাদের নিজের পাওয়ার সাপ্লাইটা পরীক্ষা করে নিতে পারেন যে পাওয়ার সাপ্লাইটি ভালো কি খারাপ।